চার মাসে রাজস্ব ঘাটতি সতেরো হাজার কোটি টাকার বেশি। চলতি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম চার মাসে রাজস্ব আদায়ে ধাক্কা খেল জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। লক্ষ্যমাত্রার বিপরীতে রাজস্ব আদায় কম হয়েছে সাড়ে সতেরো হাজার কোটি টাকার বেশি। বৃহস্পতিবার এনবিআর এর রাজস্ব আদায়ের হালনাগাদ চিত্রে এ তথ্য পাওয়া গেছে। এতে বলা হয়, চলতি অর্থ বছরের জুলাই অক্টোবর মাসে রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা ছিল এক লাখ ছত্রিশ হাজার ছয়শো সাতানব্বই কোটি টাকা। এর বিপরীতে আহরণ হয়েছে এক লাখ উনিশ হাজার চারশো আটাত্তর কোটি টাকা, অর্থাৎ ঘাটতি সতেরো হাজার কোটি টাকার বেশি। সবচেয়ে বেশি ঘাটতি হয়েছে আয়কর খাতে। চার মাসে ঘাটতি হয় নয় হাজার একশো চুরানব্বই কোটি টাকা। এই খাতে আদায়ের লক্ষ্য ছিল সাতচল্লিশ হাজার তেতাল্লিশ কোটি টাকা। এ সময়ে আদায় হয়েছে সাঁইত্রিশ হাজার আটশো উনপঞ্চাশ কোটি টাকা। আমদানি খাতে চার মাসে একচল্লিশ হাজার পাঁচশো সাত কোটি টাকার লক্ষ্যের বিপরীতে আদায় হয়েছে চৌত্রিশ হাজার সাতশো একান্ন কোটি টাকা। এই খাতে ঘাটতি হয়েছে ছয় হাজার সাতশো ছাপ্পান্ন কোটি টাকা। গত জুলাই অক্টোবরে ভ্যাট বা মূচক আদায়েও লক্ষ্য পূরণ হয়নি। এই খাতের লক্ষ্য ছিল আটচল্লিশ হাজার একশো সাতচল্লিশ কোটি টাকা। ভ্যাট আদায় হয়েছে ছেচল্লিশ হাজার আটশো আটাত্তর কোটি টাকা। এ সময়ে এই খাতে ঘাটতি এক হাজার দুইশো উনসত্তর কোটি টাকা। তবে চলতি অর্থ বছরের প্রথম চার মাসে রাজস্ব আদায়ে প্রবৃদ্ধি হয়েছে সাড়ে পনেরো শতাংশ। আগের বছর একই সময়ে আদায় হয়েছিল এক লাখ তিন হাজার চারশো সাত কোটি টাকা। Fatema Tuch Zohra, up to date news, Dhaka.